আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর পদে 26শে সেপ্টেম্বর যাদের পরীক্ষা আছে তারা চাইলে হচ্ছে আমাদের এই ক্লাসগুলো দেখতে পারেন, এবং কি যারা হচ্ছে আমাদের এই খাদ্য অধিদপ্তর পদের স্পেশাল সুপার সাজেশনটা সংগ্রহ করেছেন তো তাদের আমি একটা কথা বলবো যে আমাদের সাজেশনটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই অবশ্যই এমসিকিউ গুলো ভালো করে পড়ে যাওয়ার চেষ্টা করবেন। আমাদের সাজেশনের বৈশিষ্ট্য সম্পর্কে আমি একটু বলবো যারা হচ্ছে নতুন আছেন। তো আমাদের সাজেশন কিন্তু এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই সবগুলা বিষয়ে মিলে তারপরে হচ্ছে আমাদের এই সাজেশনটা তৈরি করা আছে। যেমন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই বাংলা থেকে যে টপিকগুলো আপনাকে পড়তে হবে সিলেবাসের অন্তর্ভুক্ত সেগুলো দিয়ে, তারপর হচ্ছে ইংলিশ থেকে যে টপিকগুলো আপনাকে পড়তে হবে সবগুলো হচ্ছে আমাদের এই সাজেশনের মধ্যে দেওয়া আছে। তারপর গণিত থেকে যে টপিকগুলো থেকে প্রশ্ন করবে সেই গণিতগুলো সমাধান সহ আমাদের এই সাজেশনের মধ্যে দেওয়া আছে। এবং সাধারণ জ্ঞান থেকে আন্তর্জাতিক বিষয়গুলি এবং বাংলাদেশের বিষয়গুলি থেকে যত প্রশ্ন আসবে যে টপিকগুলো পড়তে হবে সেগুলো কিন্তু আমাদের এই সাজেশনের মধ্যে দেওয়া আছে। তো আপনারা হচ্ছে আমাদের এই সাজেশনটা সংগ্রহ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে হচ্ছে আপনারা আমাদের এই সাজেশনটা সংগ্রহ করতে পারবেন। তো আমি হচ্ছে আমাদের সাজেশনটা পুরাটা যদি দেখাই যে প্রত্যেকটা টপিক কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে, যেমন হচ্ছে বিশ্ব পরিচয়, তারপর হচ্ছে ভৌগোলিক উপনাম, তারপর রয়েছে যেমন হচ্ছে আন্তর্জাতিক বিষয়গুলি থেকে পড়তে হবে ইতিহাসে গুরুত্ব যুদ্ধ, তারপরে হচ্ছে আপনাকে পড়তে হবে পরিবেশ বিষয়ক দিবস, জাতিসংঘ, তারপরে জাতিসংঘ পরিচয়, আন্তর্জাতিক অর্থনৈতিক প্রতিষ্ঠান সমূহ কি কি কি, তারপর রয়েছে আন্তর্জাতিক রাজনীতি, তারপর ভূ রাজনীতি, এগুলো থেকে প্রশ্ন আসে আন্তর্জাতিক বিষয়গুলি। তো এগুলো সবই কিন্তু আমাদের এই সাজেশনের মধ্যে দেওয়া আছে। তারপর যেমন হচ্ছে ইংলিশ থেকে যে টপিকগুলো আপনাকে পড়তে হবে, যেমন হচ্ছে suffix, prefix, preposition, adjective, degree, তারপরে হচ্ছে আপনাদের পড়তে হবে এই কারেকশন, ভয়েস চেঞ্জ, তারপরে হচ্ছে এগুলা ইংলিশ থেকে দেওয়া আছে। ইংলিশের হচ্ছে আরো শিটগুলো রয়েছে, যেমন হচ্ছে ইংলিশের হচ্ছে এখানে আরো রয়েছে রাইট ফর্ম অফ ভার্বস, এখান থেকে প্রশ্ন হয়। তারপরে হচ্ছে বাংলা থেকে যেমন উপসর্গ, ছেদ চিহ্ন, তারপরে হচ্ছে বাক্য শুদ্ধি, তারপরে ইংলিশ থেকে যেমন রয়েছে পার্টস অফ স্পিচ। হ্যাঁ, তো এইভাবে হচ্ছে আমাদের সাজেশন কিন্তু প্রত্যেকটা যেটাকে বলা হয় সাবজেক্টের থেকে এখানে সাজানো আছে। যেমন বাংলা সাহিত্য থেকে আমি যেটা বললাম যে বিস্তারিত যে ব্যাখ্যা সহ আমাদের সাজেশনটা সেটা হচ্ছে এটা। যারা হচ্ছে আগে সংগ্রহ করেছেন তারা এগুলো কিন্তু পেয়ে গেছেন, আর যারা এখনো সংগ্রহ করেন নাই চাইলে আপনারা আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। তো এখানে হচ্ছে যেমন হচ্ছে বাংলা থেকে দেওয়া আছে, তো বাংলা সাহিত্য থেকে যে নারী ও নাট্যকার ও সাহিত্য এগুলো দেওয়া আছে, ঠিক আছে। তো এক কথা যেটা বলে এখানে সবকিছু দেওয়া আছে A to Z, ঠিক আছে। তো আপনারা চাইলে আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করে নেবেন। তো আমরা হচ্ছে যাদের 26 তারিখে পরীক্ষা আছে তারা হচ্ছে আমাদের এই বাংলা সাহিত্য থেকে এই ক্লাসগুলো একটু দেখে নেবেন। তো এখান থেকে আমরা শর্ট করে দেওয়ার চেষ্টা করেছি। তো এখানে আমরা একটু পড়বো, এই পেজটা হচ্ছে আমি পড়ে দেওয়ার চেষ্টা করব। এর আগের ক্লাসে হচ্ছে আমি এই পেজে যতগুলো প্রশ্ন আসলো সবগুলো হচ্ছে আমি পড়ে দিয়েছি। তো এটা হচ্ছে আপনারা একটু দেখার চেষ্টা করবেন যারা বিশেষ করে 26 তারিখে পরীক্ষা আছে। তো এখানে বলা আছে যে বুর্জবলিতে কোন কবি পদাবলী রচনা করেন? সঠিক উত্তর হচ্ছে বিদ্যাপতি। গীতি গোবিন্দ কোন ভাষা রচিত? সঠিক উত্তর হচ্ছে ব্রজবুলি। বৈষ্ণব পদাবলীর সঙ্গে কোন ভাষা সম্পর্কিত?
বৈষ্ণব পদাবলীর সঙ্গে কোন ভাষা সম্পর্কিত হয়? বৈষ্ণব পদাবলী চণ্ডীদাস কতজন? সঠিক উত্তর হচ্ছে 4 জন। মধ্যযুগে বাংলা সাহিত্যের অন্যতম নিদর্শন কি? সঠিক উত্তর হচ্ছে মঙ্গল কাব্য। মঙ্গল কাব্যে কোন দুই দেবতার প্রধান বৈশ্য? এটা হচ্ছে মনসা ও চণ্ডী। তারপর প্রশ্ন, কোন মঙ্গল কাব্যে কয়টি অংশ থাকে? সঠিক উত্তর হচ্ছে 5টি। মঙ্গল কাব্যের কবি ননকে? সঠিক উত্তর হচ্ছে দাগুরায়। এই প্রশ্নটা একটু গুরুত্বপূর্ণ বেশি। তারপরে প্রশ্ন, মনসামঙ্গল কাব্যের আদি কবিকে? সঠিক উত্তর হচ্ছে কানা হরিদত্ত। এই প্রশ্নটাও একটু বেশি গুরুত্বপূর্ণ, এটা একটু মনে রাখার চেষ্টা করবেন। তারপরে রয়েছে যে মঙ্গল কাব্যের প্রধান কবিকে? সঠিক উত্তর হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তী। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু মনে রাখার চেষ্টা করবেন। তারপরে প্রশ্ন, কবি ভারতচন্দ্র উপাধির নাম কি? সঠিক উত্তর হচ্ছে রায়গুণকর। সঠিক উত্তর হচ্ছে রায়গুণকার। তো এই প্রশ্নটা একটু গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবেন। মধ্যযুগের সর্বশেষ কবিকে? সঠিক উত্তর হচ্ছে ভারতচন্দ্র রায়গুণকর। সঠিক উত্তর হচ্ছে ভারতচন্দ্র রায়গুণকার। তারপরে প্রশ্ন, মধ্যযুগে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবিকে? সঠিক উত্তর হচ্ছে ভারতচন্দ্র। তারপরে প্রশ্ন, আমার সন্তান থাকে যেন দুধে ভাতে লাইনটি কার কাব্যে পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে ভারতচন্দ্র। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে প্রশ্ন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে এই প্রার্থনাটি কে করেছেন? সঠিক উত্তর হচ্ছে ঈশ্বরী পটিনি। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। এখানে যতগুলা প্রশ্ন আমরা নিয়েছি সবগুলো প্রশ্ন গুরুত্বপূর্ণ। মাত্র 12 পেজের মধ্যে বাংলা সাহিত্য শেষ করে দেওয়ার চেষ্টা করেছি এবং কি এখান থেকে প্রশ্ন অবশ্যই কমন থাকবে এখানে। তারপরে এখানে যে প্রশ্নটা আছে, রাম সাম্য কাকে বলে? সঠিক উত্তর হচ্ছে নায়িকার রাম সারের সুখ দুঃখের বর্ণনা। তারপরে প্রশ্ন, মুকুন্দরাম চক্রবর্তী রচিত কাব্যগ্রন্থের নাম কি? সঠিক উত্তর হচ্ছে চণ্ডীমঙ্গল। তারপরে প্রশ্ন, চৈতন্যমঙ্গল এর রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে লোচন দাস। তারপরে প্রশ্ন, মাসিয়া শব্দের উৎপত্তি কোন ভাষা থেকে? সঠিক উত্তর হচ্ছে শুককাব্য। মাসিয়া কি? তারপর প্রশ্ন, মার্শিয়া কি? সঠিক উত্তর হচ্ছে শুকগীতি। দৌলত উজির রহমান খান জন্মস্থান কোথায়? সঠিক উত্তর হচ্ছে চট্টগ্রাম। তারপর হচ্ছে জঙ্গনামা কাব্যের বিষয় কি? সঠিক উত্তর হচ্ছে যুদ্ধ বিগ্রহ। তারপরের প্রশ্ন, করা কি? তারপরে প্রশ্ন, করচা কি? সঠিক উত্তর হচ্ছে সঠিক উত্তর হচ্ছে শ্রী চৈতন্য দেব এর জীবন গ্রন্থ। জীবনকাব্য রচনার জন্য বিখ্যাতকে? সঠিক উত্তর হচ্ছে বৃন্দাবন দাস। লোকসাহিত্য বলতে কি বুঝেন? সঠিক উত্তর হচ্ছে গান ছড়া, ধাঁধা, প্রবাদ, প্রবচন। এই প্রশ্নটা একটু বেশি গুরুত্বপূর্ণ, এটা মনে রাখার চেষ্টা করবেন। তারপরে এখানে যে প্রশ্নগুলো আছে যে লোকসাহিত্য কাকে বলে? সঠিক উত্তর হচ্ছে লোকের মুখে মুখে প্রচলিত ছড়া, গান, কাহিনী ইত্যাদি। তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলা লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? সঠিক উত্তর হচ্ছে ছড়া। তারপরে প্রশ্ন, লোকসাহিত্য সংগ্রহের অবদান রেখেছেন কে? সঠিক উত্তর হচ্ছে দীনেশ চন্দ্র সেন। ময়মনসিংহী গীতিকার সংগ্রহ করেন কে? সঠিক উত্তর হচ্ছে দীনেশ চন্দ্র সেন। ময়মনসিংহী গীতিকার মহুয়া পালায় রচয়িতা কে? সঠিক উত্তর হচ্ছে দ্বিজ কানাই। তারপর প্রশ্ন, খনের বচন কি সংক্রান্ত? সঠিক উত্তর হচ্ছে কৃষি। তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। মধ্যযুগে কবি শুকুর মোহাম্মদ কোন জেলায় অধিবাসী? তারপরে প্রশ্ন, মধ্যযুগের কবি শুকুর আহমেদ কোন জেলার অধিবাসী? সঠিক উত্তর হচ্ছে রাজশাহী। তারপর প্রশ্ন, খনার বচন এর মূল ভাব কি? সঠিক উত্তর হচ্ছে শুদ্ধ জীবনযাপন ইত্যাদি। ময়মনসিংহী গীতিকা এর সংকলককে? সঠিক উত্তর হচ্ছে চন্দ্রকুমার দে। তারপরে প্রশ্ন, এ মহাভারত এর রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে অনুবাদককে? সঠিক উত্তর হচ্ছে কাশিরাম দা। নাম কি? সঠিক উত্তর হচ্ছে বাল্মীকি। তারপরে প্রশ্ন, বাংলা ভাষা প্রথম কে রামায়ণ রচনা করেন? সঠিক উত্তর হচ্ছে কীর্তি। রামায়ণের প্রথম মহিলা অনুবাদকের নাম কি? সঠিক মুসলমান কবি রচিত প্রাচীনতম বাংলা কাব্য কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইউসুফ জুলেখা। শাহ মোহাম্মদ সগীর রচিত গ্রন্থ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইউসুফ জুলেখা। লাইলি মজনু কাব্যের অনুবাদককে? সঠিক উত্তর হচ্ছে দৌলত উজির রহমান। সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ মুলা। তো এখানে হচ্ছে অনেক প্রশ্ন, সবগুলো প্রশ্ন একসাথে পড়ে দেওয়া সম্ভব না। এর পরবর্তী ক্লাসে হচ্ছে আমি এখান থেকে পড়ে দেওয়ার চেষ্টা করব। এখানে 12টা পেজ আছে, 12টা ক্লাস লাগবে। আপনারা ধৈর্য সহকারে কষ্ট করে ক্লাসগুলো দেখে নেবেন। তো এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা চাইলে আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের সাজেশনের মধ্যে এক কথা যে আপনারা এই সবগুলা বিষয়ের টপিক ভিত্তিক বিস্তারিত আলোচনা সহ এমসিকিউ সহ পেয়ে যাচ্ছেন, এবং কি যেটাকে বলা হয় বিসিএস আসা সকল পরীক্ষার প্রশ্ন এখানে দেওয়া আছে, এবং কি হচ্ছে আপনার খাদ্য অধিদপ্তরের যত প্রশ্ন আছে সকল বিগত সালের প্রশ্ন এখানে অ্যাড করে দেওয়া আছে। তো আমাদের এই সাজেশনের মধ্যে এক কথা যেটা বলে, আপনারা যদি এটা সংগ্রহ করেন ইনশাল্লাহ হচ্ছে আপনাদের ভালো কিছু হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।